হ্যালো ফ্রেন্ডস, এর আগের দিন যখন আমি ইলিশ মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়ো তরকারি রান্না করেছিলাম, তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো দিদি রেসিপিটা দিও। দেখো খুব ইজি আর খুব তাড়াতাড়ি হয়ে যায় এই রেসিপিটা। তার জন্য দেখো এখানে মিষ্টি কুমড়োগুলো আমি এভাবে কেটে নিয়েছি, যত ছোটো পারো কাটবে, কারণ তাড়াতাড়ি রান্নাটা তাড়াতাড়ি হবে। আর এখানে দেখো ইলিশ মাছের মাথাগুলো আমি ভেজে নিয়েছি, লঙ্কা চিড়ে নিয়েছি। চলো এবার রান্নাটা তাড়াতাড়ি শুরু করে নিই। এই দেখো কড়াইতে তেল, ইলিশ মাছ ভাজারই তেল রয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো পাঁচ ফোড়ন। ব্যাস, এইটা একটু ভাজা ভাজা হলেই মিষ্টি কুমড়োগুলো দিয়ে দেবো। খুব ইজি, তোমরা দেখতে থাকো। মিষ্টি কুমড়োগুলো আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এই দেখো, দিয়ে এরপরে একটু নুন আর একটু হলুদ দেবো এর মধ্যে। দিয়ে দিচ্ছি লবণ আর দেবো এর মধ্যে হলুদ। ব্যাস, আর কিচ্ছু লাগবে না। বিশেষ করো এই তরকারিটা খেতে যা লাগে না, এই তরকারি দিয়ে পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে। চলো এবার একটু নাড়াচাড়া করে নিয়ে এটাকে ঢেকে দেবো। আর এর ভিতর থেকে যে জলটা রয়েছে সেটা দিয়ে পুরো মিষ্টি কুমড়োটা সেদ্ধ হবে, আর এক্সট্রা কোনো জল দেবো না। চলো এবার এটাকে ঢেকে দিই। আর এই দেখো দেখো মিষ্টি কুমড়ো দিয়ে কতটা জল বেরিয়েছে। এবার একটু এই খুন্তিতে করে একটু ভালো করে ঘেটে দেবো, আর জল শুকানো হয়ে গেলে তারপরে কাঁটাগুলো দিয়ে জাস্ট নামিয়ে নেবো। আর কিচ্ছু করতে হবে না। আমরা এরকমভাবে খাই, তোমরা পারলে এরকম ট্রাই করে দেখো, খুব তাড়াতাড়ি হয় আর বেশ ভালোই লাগে খেতে। আর এই দেখো এখানে কুমড়োর জলগুলো পুরো শুকিয়ে গেছে। এবার কাঁটাগুলো মিশিয়ে দিলাম এর মধ্যে। এই দেখো কাঁটাগুলো একটু ভালো করে মিশিয়ে নিই। কাঁটাগুলো কিন্তু ভালো মতো মিশেও গেছে। আর আমার এখানে দেখো একটুও জল নেই কুমড়োর মধ্যে। এবার ইলিশ মাছ ভেজে রেখেছিলাম, কিছুটা তেল তুলে রেখেছিলাম, একটুখানি তেল আমি দিয়ে দেবো। ও এই তেলটা দিলে যা সেন্ট আসে না, দারুণ সেন্ট আসে। ব্যাস, এই তেলটা দিয়ে বেশিক্ষণ নাড়বো না, তাহলে গন্ধটা চলে যাবে। চলো রান্নাটা ফিনিশ হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো জানিও, আর তোমরা অবশ্যই কিন্তু ট্রাই করে আর আমাকে জানাবে। চলো টাটা।